হ্যাঁ guys, good morning, welcome back to my new video. ঘুম থেকে উঠে দেখো এখনও বিছানার উপরে বসে আছি। না, বিছানার উপরে বসে নি, ঘুম থেকে উঠে বাসন মেজে ঘরে এসেছি, কারণ বিছানা কাঁথা তুলে নিয়ে বাইরে যাবো। বাইরে কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করবো, করে নিয়ে তারপরে আবার অন্য যা যা কাজ আছে সেগুলো করবো। তো বাইরে বাসন কোসন মেজে চলে এসেছি। তো চলো এখন বিছানা কাঁথা তুলে নিই, চুল ফুল কিছু আছে নি, তার মধ্যে বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, কারণ বাইরের আশিবাসি সেরে ঘরে এসেছি, বুঝতে পেরেছো? আর বাইরের আশিবাসি সারা বলতে সকালবেলা শ্বশুর উঠোন ঝাড় দিয়ে দিয়েছে, আর মা মানে আমার শাশুড়ি মা খাবার জল ফল মোটর ফটর চালিয়ে ভরে রেখে দিয়েছে। এবার আমি হচ্ছে ঘরে এসেছি, তারপর আমি ঘুম থেকে উঠে সকালে বাসনটা মেজেছি, মেজে আর মা যেগুলো জল ফল ভরে রেখেছিল সেগুলো তুলে রেখে এসেছি। আর বাদ বাকি ঘরের কাজ বাবা যে ঘর, আমার শ্বশুর যে ঘরে থাকে সে ঘরের কাজ কমপ্লিট আমার শ্বশুর করে নিয়েছে, আমার শাশুড়ি যে ঘরে থাকে সে ঘরে শাশুড়ির কাজ শাশুড়ি কমপ্লিট করে নিয়েছে। বাকি রইলো আমারটা। আমারটা একটু বেলা হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেছে। বুঝতে পারছো কেমন বাড়ির বউ, যে বাড়িতে শ্বশুর শাশুড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে সেখানে এখন আমার কিচ্ছু হয়নি। তো সেই কারণে এখন ওই বেলা 9টা 9:30 বাজে। তো বাইরের কাজটা সেরে আগে চলে এসেছি। এবার বিছানা কাঁথা তুলবো, তুলে ঘর দোর ঝাড় দেবো, দিয়ে ওই যে কাজের টেবিলে বসতে হবে। তো চলো বিছানা কাঁথাগুলো তাড়াতাড়ি তুলে নিই, নাহলে এরপরে অনেকটা বেলা হয়ে যাবে, নিজের কাজ করতেই দেরি হয়ে যাবে। তো চলো ব্লগটার সাথে থাকো আজকে সারাটা দিন। কাজ শুরু করার আগে এই এনার্জি ড্রিঙ্কসটা আগে খেতে হবে, এনার্জি ড্রিঙ্কসটা আগে খেয়ে নিই, কারণ এটা না খেলে সারাদিন কোনো কাজ হবে না। এখন কটা বাজে টাইম দেখে খেতে হচ্ছে, বুঝতে পারছো? 9:29। চলো ওষুধটা খেয়ে নিই। খুব বিচ্ছিরি খেতে, খুব বিচ্ছিরি খেতে, বাপরে তো। তো চলো আগে বিছানা কাঁথা তুলে নিই, তারপরে। তো চলো বিছানা কাঁথা সব গোছানো হয়ে গেছে, নিজেও একটু পরিষ্কার বলতে গিয়ে মাথাটা আঁচড়ে নিয়েছি। আর এই যে বিছানা কাঁথা সব গুছিয়ে নিয়েছি, ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে। তার মধ্যে একটা জিনিস পেয়েছি আমি, মনে হচ্ছে আমার বরের, পেয়েও লাভ নেই, দিয়ে দিতে হবে। টাকা পেয়েছি ঝাড় দিতে গিয়ে, ঠিক আছে? তো এটা আমি পাই মাঝে মাঝেই, আমাদের বাড়িতে আমি পাই, কারণ আমার বর প্যান্ট ফ্যান্ট যখন ছাড়ে তখন বোধহয় এই খুচরো পয়সাগুলো ওর ঘর মানে হাত থেকে পড়ে যায়। তো এখান থেকে এই 50 টাকাটা আমার পাওনা নয়, পাওনা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, পাওনা হচ্ছে এইগুলো, এইগুলো হচ্ছে আমার পাওনা। সেইগুলোকে আবার ঘটে ফেলতে হবে।
ঘটে ফেলে দেওয়া হলো। এবার চলো ব্রাশ করব, করে সকালে রুটিটা খাবো, খেয়ে তারপর কাজে বসবো। চলো। কাল ছিল বৃহস্পতিবার, গোপুসোনা পড়েছে মালা, আর সে ফুল গেছে কালকে রাত যখন গেছে রাত গাই বাত গাই, তো ফুল এর মালা সব শুকনো হয়ে গেছে। তো ভাবছি আজকে সকাল সকাল স্নান করে আমার গোপুসোনার মালাগুলো খুলে দেবো। আর এই যে গোপুসোনা সুন্দর করে বসে আছে, ঠিক আছে, দেখি এই যে। আর এই যে গোপুসোনাটা দেখছো, এই গোপুসোনাটা আমার বাবা মা বৃন্দাবন থেকে আমাকে এনে দিয়েছে। এই গোপুসোনাটাও আমার বাবা মা আমাকে বৃন্দাবন থেকে এনে দিয়েছে। এই গোপুসোনাটা আমি এখান থেকে কিনেছি, আর এই যে বড় গোপুসোনাটাও আমি এখান থেকেই কিনেছি। তো রাধে রাধে। থাক, ওরা ওদের মতন বসে থাক, এবার আমি যাই আমার কাজে। সংসারে সকালের অনেক কাজ করে নেওয়ার পরে এখন বসেছিলাম টেবিলে। টেবিলে প্রচুর কাজ করে নিয়েছি। কাজ করতে করতে আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। এই দেখো, এই কাজগুলো আজকে ছিল আমার হাতে, তো এক প্যাকেট দিয়েছিলাম। এই প্যাকেটটার এক প্যাকেট ছিল, সেখান থেকে অর্ধেকটা করা হচ্ছে আর এখনও অর্ধেকটা বাকি আছে। তার মধ্যে নেলের কিছু প্র্যাকটিস ছিল, সেগুলোকে করেছি। আর এখন যাবো হচ্ছে বাসন মাজতে, মেজে অন্য কাজে যাবো। তো চলো। আমি ওই রোজের মাথায় যা মাখি, মানে যেই তেলগুলো মাখি, এটা হচ্ছে ওই মোদি কেয়ারের থেকে একটা নারকেল তেল তোলা, আর এই যে মেথি, এই মেথি ভেজানো সারা রাত ছিল, আর এই যে আবার বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর আগেও দেওয়া রয়েছে অনেকটা, আজকে খানিকটা দিয়ে দিলাম। মানে এইগুলো রোজের রাত্রেবেলা আমাদের আমার শাশুড়ি মা সুগা ভিজিয়ে জলে, জলটা খায় সকালে, আর আমি সেই মেথিটাকে নিয়ে এই যে বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। তো সারা সকালবেলা আর ভিডিও হয়নি, চান ফান করে এখন ওই 4টে 17-15 বাজে। এখন এসেছি বিকেলবেলা একটু ছাদে, কারণ কাল থেকে একটু ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর সেই ঠান্ডা মানে ঘরে ব্ল্যাঙ্কেট চাপা দিলে পাখা না চালিয়ে শোয়া যাচ্ছে না। আর বাইরে পা মানে একটু পাখা চালিয়েছি, হাতটা আর পাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। দিয়ে একটু ওই যে রোদ্দুর থাকতে থাকতে ছাদে এসে এখন বসেছিলাম। আর তার মধ্যে কী হয়েছে আজকে শোনো, মানে আমার ছেলে আর ছেলের বন্ধু গেছিলো মাছ ধরতে, ঠিক আছে। আমি কী করেছি, মানে ছেলে আর ছেলের বন্ধু মাছ ধরতে গেছে, আর ছেলের বন্ধুর বাবার ছিপ নিয়ে ছেলের বন্ধু মাছ ধরতে গেছে। এবার তখন আমি মেরে টেরে কী করেছি, ওদের থেকে ছিপটা নিয়ে চলে এসেছি। এবার যেহেতু ছেলের বাবার বন্ধু, মানে বন্ধুর বাবার ছিপ, ওরা এখন ভারী টেনশনে রয়েছে যে ওই ছিপটা আমি নিয়ে চলে এসেছি, কিন্তু কোথায় রেখেছি ওরা কেউ জানে না। কিন্তু আমি ওই ছিপটা ওর মায়ের কাছে দিয়ে চলে এসেছি, মানে আমাদের ছেলের বন্ধুর মায়ের কাছে দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে আমাদের বাড়িতে ওরা ছিপ খুঁজতে এসেছে, ঠিক আছে। তোমাদেরকে আমি সেই ভিডিওটাই দেখাবো। ওরা কেউ জানে না যে আমি ছিপটা কোথায় রেখেছি। এবার আমার শাশুড়ি উঠোনে বসে রয়েছে, আমার শাশুড়ি বারে বারে বলছে এখানে এখানে লুকিয়ে রেখেছে, কিন্তু আমি যে ছাদে বসে আছি ওরা কেউ জানে না। তা ওরা কি করছে আমি তোমাদের সেটা দেখাবো, ছিপটা কোথায় কোথায় খুঁজছে। এখন তো আমি বলবো না, পরে বলবো যে ওরা কী করছে, মানে ছিপটা আমি কোথায় রেখেছি। এখন কিছু বলবো না, কোথায় ছিপ খুঁজছে সেটা তোমাদের দেখাবো। দাঁড়াও, আমাদের বাড়ির এদিকে কোথাও নেই দুজনে, ওই যে আসছে, ঠিক আছে, কোথায় রেখেছে দেখাচ্ছি। দেখো দেখো ছিপ খুঁজতে যাচ্ছে।
এই দুজনে যাচ্ছে ছিপ খুঁজতে, কোথায় রেখেছে আমি তো বলবোই না। ছিপ খুঁজে এসেছে, পাইনি, আবার আসছে আমাদের বাড়িতে, দাঁড়াও মানে কোথায় রেখেছে আমি তো বলবোই না। আমি তো ছিপ ওর মায়ের কাছে রেখে এসেছি, কিন্তু কোথায় আছে সেটা খুঁজছে দুজনে। ছিপ খোঁজা চলছে আমাদের বাড়িতে। আমার ছেলে বলছে হয় সিঁড়ির তলায় আমার মা ছিপ লুকিয়েছে, আর নয় এই ছাদের উপরে মানে ওই সানসেটেতে লুকিয়েছে, কিন্তু ছাদে তো আসতে পারবে না, ছাদে যে আমি রয়েছি, মানে ওরা বিশাল জোর জোর খুঁজছে। আর আমি একটা কথাই বলেছি যে তোর বাবাকে না নিয়ে এলে ছিপ দেবো না। মানে একটা বিশাল টেনশনে রয়েছে, মানে ওই ছিপ কোথায়। আমার না খুব ভাল লাগে এরকম, মানে আমি কিছু লুকিয়ে রাখবো আর কেউ খুঁজবে, খুঁজেই পাচ্ছে না। আবার ছিপ খুঁজছে দেখো, মানে সে তখন তো খুঁজে খুঁজে পাচ্ছে না। পাবি না, সারাদিন খুঁজে নিলেও পাবি না। আমি পরীকে ভিডিওটা পাঠাবো যে তোমার ছেলের থেকে আমি ছিপ নিয়ে চলে এসেছি, আসার পরে এই যে এরকম অবস্থা দুজনকার, এই যে মুখ কাঁচুমাচু হয়ে ঘুরছে। কথা দে যে আর কোনোদিন যাবি না,
কন্টেন্ট খুঁজছে আমার মা, এখন বুঝলো
কথা দে আর কোনোদিন যাবি না।
কন্টেন্ট বানাতে পারে না, এইসব কন্টেন্ট বানাতে।
হ্যাঁ, তার কাটাকে দেখা। আজকে আমি যদি তখন ওই ভিডিওটা করতাম, মানে।